ভারত পাকিস্তান কার কাছে কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে এবং সর্বশেষ অবস্থান কি এবং তাদের পরমাণু মিসাইলের রেঞ্জ কত, সব কিছুই জানতে পারবেন আজকে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, পুরো ভিডিওটি দেখুন, একই সাথে আপনার মতামত জানান। দক্ষিণ এশিয়ার মধ্যে দুটি পরমাণু শক্তিধর রাষ্ট্র, একটা পাকিস্তান, অপরটা ভারত। যদিও ভারত অনেক আগেই পরমাণু অস্ত্র তৈরি করে, সেই 1974 সালে ভারত পরমাণু অস্ত্রে পা দেয়। ভারতের কাছে সর্বমোট 181টির মতো পরমাণু অস্ত্র রয়েছে। পক্ষান্তরে পাকিস্তানের কাছে সর্বমোট 170টির মতো পরমাণু অস্ত্র রয়েছে। পাকিস্তান সর্বপ্রথম পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায় 1998 সালে। শাহিন 3 নামক একটি পরমাণু অস্ত্র রয়েছে, মিসাইল রয়েছে, যেটা রেঞ্জ প্রায় 2750 কিলোমিটার। পক্ষান্তরে ভারত নতুন করে একটি মিসাইল তৈরি করেছে, যেটা প্রায় 7000 কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এটি অগ্নি 5 নামক একটি মিসাইল। প্রিয় ভাইরা, যাই হোক না কেন, রেঞ্জ যাই হোক, 1000 কিলোমিটার মধ্যে হলেই দুটি রাষ্ট্র একটি রাষ্ট্র অপর রাষ্ট্রকে শেষ করে দিতে পারবে। 1000 কিলোমিটার। পাকিস্তানের পরমাণু অস্ত্রের রেঞ্জ, মিসাইলের রেঞ্জ হচ্ছে 2750 কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্য বস্তুতে পারমাণবিক শাহিন 3 আঘাত করতে পারবে। এত রেঞ্জের প্রয়োজন নাই, 1000 কিলোমিটার হলেই এনাফ। পক্ষান্তরে ভারতের অগ্নি 5 এটাও 1000 কিলোমিটার মধ্যেই হলেই এনাফ। ভারত ও পাকিস্তান কখনোই 10,000 কিলোমিটার দূরের কোনো রাষ্ট্রের বিপক্ষে তারা যুদ্ধ করবে না। তারা পারমাণবিক মিসাইল তৈরি করছে, অস্ত্র তৈরি করছে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ভারত ও পাকিস্তান দুটি পরমাণু শক্তিধর রাষ্ট্র। ভারত ও পাকিস্তান একে অপরকে প্রতিনিয়ত হুমকি ধমকি দিয়ে আসছে। তারা বহুবার যুদ্ধে জড়িয়েছে। সর্বশেষ অপারেশন সিঁদুর নামক যে অভিযান পরিচালনা করতে চেয়েছিল ভারত, সেখানেও পারমাণবিক যুদ্ধের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। সেখানে এটা বলা হয়েছিল ভারত অথবা পাকিস্তান যে কোনো একটি রাষ্ট্র পারমাণবিক মিসাইল নিক্ষেপ করে বসবে। বর্তমান বিশ্বে যে পরিমাণ পরমাণু অস্ত্র তৈরি হচ্ছে তা দিয়ে এই পৃথিবীকে কয়েকবার, কয়েক শতবার ধ্বংস করা সম্ভব। বিশ্বের সর্বাধিক পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। রাশিয়ার কাছে বর্তমানে 6257টির মতো পরমাণু অস্ত্র রয়েছে। এর মধ্যে রাশিয়া 1458টি পরমাণু অস্ত্র মোতায়েন করে রেখেছে বিশ্বের বিভিন্ন স্থানে। রাশিয়ার বিভিন্ন দুর্গম অঞ্চল, পাহাড়ি অঞ্চল, বিভিন্ন দ্বীপে, বিভিন্ন রাষ্ট্রে রাশিয়া এই পারমাণবিক মিসাইলগুলো মোতায়েন করেছেন।
রাশিয়ার উল্লেখযোগ্য পারমাণবিক মিসাইলগুলোর অন্যতম একটি হচ্ছে ইস্কান্দার মিসাইল। এরপর রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাছে বর্তমানে 5550টির মতো পারমাণবিক মিসাইল রয়েছে, পারমাণবিক অস্ত্র রয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র 1389টি পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে বিশ্বের বিভিন্ন স্থানে। তৃতীয় নম্বরে রয়েছে চায়না। তবে চায়না কতগুলো পারমাণবিক অস্ত্র তৈরি করেছে সেই সংখ্যাটা সঠিকভাবে চায়না কখনোই প্রকাশ করেনি কিংবা আন্তর্জাতিক পরমাণু কমিশনও জানতে পারেনি। চায়না 2008 সালে যে তথ্য দিয়েছে সেখানে 350টির কথা উল্লেখ করেছে। চায়নার পরে রয়েছে ফ্রান্স, যাদের কাছে 280টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। এরপরে রয়েছে ব্রিটেন, ব্রিটেনের কাছে 225টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। এরপরে রয়েছে ভারত, যাদের কাছে 180টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। এরপরে ভারতের পরে রয়েছে পাকিস্তান 170টি, পাকিস্তানের পরে রয়েছে ইসরায়েল, যাদের কাছে 120টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে বলে তারা জানিয়েছে। সর্বশেষ রয়েছে উত্তর কোরিয়া। তবে অনেক বিশ্লেষক এটা মনে করে যে ইরানের কাছেও পারমাণবিক অস্ত্র রয়েছে। ইরান কতগুলো অস্ত্র তৈরি করেছে সে সম্পর্কে কোনো তথ্য ইরান কখনোই প্রকাশ করেনি। পারমাণবিক যুদ্ধ, যদি এই মুহূর্তে বিশ্বে একটা পারমাণবিক যুদ্ধ বেঁধে যায়, তাহলে রাশিয়ার কাছে একটি পারমাণবিক বোম রয়েছে, নাম টেসার। এটা যদি কখনো বিস্ফোরণ হয় কিংবা কোনো স্থানে রাশিয়া এটা বিস্ফোরণ ঘটায়, জাপানের হিরোশিমায় যে পারমাণবিক লিটল বয় যে পরমাণু অস্ত্র নিক্ষেপ করেছে আমেরিকা, তার প্রায় 170 গুণ বড় এই টেসার। ওটা লিটল বয়ের চাইতে 170 গুণ বড় টেসার। টেসার যদি একবার বিস্ফোরিত হয়, তাৎক্ষণিকভাবে 1000 কিলোমিটার এরিয়া ধ্বংস হয়ে যাবে। এমন অস্ত্র, এমন বোমা কি ভারত তৈরি করেনি? করেছে। পাকিস্তান তৈরি করেনি? করেছে, কিন্তু তারা প্রকাশ করে না। তাহলে পৃথিবীর ইতিহাসে এটা হবে সর্বাধিক হামলা, সর্বাধিক বিস্ফোরণ, সর্বাধিক ক্ষয়ক্ষতি, যেখানে তাৎক্ষণিক 20 থেকে 25 কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে। তাৎক্ষণিক মানে কয়েক ঘন্টার মধ্যে যেটা হবে সেটা হবে 20 থেকে 25 কোটি মানুষ। ভারতে বসবাস করে 140 কোটি মানুষ, প্রক্ষান্তরে পাকিস্তানে প্রায় 30 কোটির কাছাকাছি। চিন্তা করে দেখুন, উভয় রাষ্ট্র এটা তার ফাঁকা মাঠে বিস্ফোরণ ঘটাবে না। উভয় রাষ্ট্র জনসমাগম আছে, শিল্প কারখানা আছে, ব্যস্ততম এরিয়া, গুরুত্বপূর্ণ এরিয়া, এইসব জায়গায় এই মিসাইল বিস্ফোরণ ঘটাবে। মনে রাখবেন, একটা যুদ্ধ একটা রাষ্ট্রকে দীর্ঘ সময় পর্যন্ত পিছনে ফেলে দেয়। তার প্রমাণ ইউক্রেনকে দেখেন, কবে শুরু হয়েছে? থামাথামির কোনো নামগন্ধ নাই, চলমান চলতেছে। আপনি জানেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যদি একবার পরমাণু যুদ্ধ শুরু হয়ে যায়, এটা থামবে না, কখনোই থামবে না। এটা লং টাইম ধরে চলমান থাকবে, আর এটার এফেক্ট দক্ষিণ এশিয়ার মধ্যে ছড়িয়ে পড়বে। ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বিশেষ করে ভারতের বর্ডার কেন্দ্রিক বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের বর্ডার কেন্দ্রিক, এরপর মায়ানমার, এই রাষ্ট্রগুলোর মধ্যে এই সংকটটা ছড়িয়ে পড়বে। একটা পারমাণবিক যুদ্ধ, প্রতিটা রাষ্ট্র এটা মনে করে এটা তাদের লাস্ট যুদ্ধ। যখন এটা শুরু হবে, রাশিয়ার উচ্চপদস্থ সাবেক সামরিক কর্মকর্তা মিখাইল জনসন, নৌ কমান্ডার ছিলেন, তিনি তার একটা বইতে উল্লেখ করলেন, পারমাণবিক যুদ্ধটা এমন একটা যুদ্ধ, যে যুদ্ধটা শুরু করে সে এটা মনে করবে যে এটাই শেষ যুদ্ধ, এরপরে আর যুদ্ধ হবে না। আপনি যখন কাউকে শেষ করে দিবেন, তখন শেষবারের মতো যে আঘাতটা করবেন, এরপর আপনি কি আর তাকে আঘাত করবেন? কেন করবেন না? কারণ আপনি জানেন এই আঘাতটাই শেষ আঘাত ছিল। তাই এটা পারমাণবিক যুদ্ধ যখন হবে, তখন এটা মনে করা হবে যে এটাই তাদের লাস্ট যুদ্ধ, এরপরে আর কোনো যুদ্ধ হবে না। ভারতে শত শত বাংকার তৈরি করা হয়েছে মাটির অনেক গভীরে, পাকিস্তানে হয়নি, হয়েছে। কিন্তু বাংকার দিয়ে কি 140 কোটি কিংবা 30 কোটি মানুষকে সেভ করা সম্ভব? কখনোই না, কখনোই সম্ভব নয়। ভারত ও পাকিস্তানের মধ্যে যদি একবার পরমাণু যুদ্ধ শুরু হয়ে যায়, সেটার কিছুটা এফেক্ট বাংলাদেশে পড়বে, অনেক বেশি পড়বে। কারণ পাকিস্তান তো আর শুধু ভারতের একটা রাজ্যের মধ্যে এটা নিক্ষেপ করবে না, কমপক্ষে 10-12টা রাজ্যের মধ্যে নিক্ষেপ করবে। তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে না? আবার ভারত এই সুযোগে তার চিকেন নেক কেন্দ্রিক যে শত্রুতা, সেটাকে চিরদিনের জন্য মুছে দিবে। আপনি এটা মনে করবেন না যে আপনি সেফ থাকবেন। আপনারা গাজওয়াতুল হিন্দ যুদ্ধের নাম শুনেছেন। আমি গাজওয়াতুল হিন্দ যুদ্ধের যখন ইতিহাসটা পড়ি, ওলামায়ে কেরাম যে লিখেছে তাদের ইতিহাস, তাদের এই লেখাগুলো যখন পড়ি, তখন আমি আঁতকে উঠি। যদি এটা একবার শুরু হয়ে যায়, তাহলে আমার মতো চুনোপুটিরাও টিকতে পারবে না। আপনি মনে করতে পারেন আপনি হয়তো টিকে যাবেন, না, গাজওয়াতুল হিন্দ এটা হিন্দুস্তানের বিপক্ষে হবে। আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ যুদ্ধের কথা বলেছেন। এটা হবে, এবং সেটা হবে একটা পরমাণু যুদ্ধ।
গাজওয়াতুল হিন্দ যুদ্ধের পর এই পৃথিবীতে হিন্দু ধর্মের অস্তিত্ব থাকবে না। অনেকে হয়তো খুব বেজায় রাগান্বিত হচ্ছেন, কি 140 কোটি হিন্দু, এরপর নেপালে আছে, বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, ভুটানে আছে, শ্রীলঙ্কায় আছে, মায়ানমারে আছে, না থাকবে না। আবার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকওয়াস কথা, বানিয়ে কথা, আন্দাজি কথা, আজগবি কথা কখনোই বলেন না। তিনি যেটা বলেন সেটা দিবালোকের মতো সত্য। গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। ওই যে বললাম পারমাণবিক যুদ্ধ, দেখেন ভারত ও পাকিস্তান এটি তৈরি করেছে গোডাউনে রেখে দেওয়ার জন্য না, কখনো না কখনো ব্যবহারের জন্য। যদি পাকিস্তানের কাছে পারমাণবিক মিসাইল কিংবা অস্ত্র না থাকতো, তাহলে ভারত কি এতদিন পাকিস্তানকে আস্থা রাখতো? কিংবা ভারতের কাছে পারমাণবিক অস্ত্র নাই, অন্য সব কিছু আছে, পাকিস্তান কি এতদিন চুপ করে থাকতো? কখনোই না। একটা রাষ্ট্র অপর রাষ্ট্রকে একেবারে টেনে ছিঁড়ে ফেলতো। অনেক কথা বললাম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। একই সাথে যদি পেজ থেকে দেখেন শেয়ার করুন।